Eliminated. Eliminated.
অপনীত, অপনোদিত।
Adept. Adept.
সুদক্ষ ব্যক্তি।
Deadbeat. Deadbeat.
একেবারে ক্লান্ত, একেবারে প্রশান্ত।
Express authority. Express authority.
ব্যক্ত প্রতিকার।
Affixing. Affixing.
জোড়া, আটিয়া দেওয়া, লাগাইয়া দেওয়া, মুদ্রি করা, জুড়িয়া দেওয়া, মারা, সংযোজন করা, উপযোজনা করা।
Book-post. Book-post.
পুস্তিকাদি পাঠাবার ডাক ব্যবস্থা।
Encircles. Encircles.
পরিবেষ্টন করা, বেষ্টন করা, অন্তর্ভুক্ত করা, আবৃত করা, ছাকিয়া ধরা।
Chip in. Chip in.
কথার মাঝে কথা বলা।
Excruciations. Excruciations.
বিরক্তি, যন্ত্রণা, দারুণ ব্যথা।
Back down. Back down.
দাবি পরিত্যাগ করা। চলুন অনুশীলন করা যাক।
Eliminated. Eliminated.
অপনীত, অপনোদিত।
Adept. Adept.
সুদক্ষ ব্যক্তি।
Deadbeat. Deadbeat.
একেবারে ক্লান্ত, একেবারে প্রশান্ত।
Express authority. Express authority.
ব্যক্ত প্রতিকার।
Affixing. Affixing.
জোড়া, আটিয়া দেওয়া, লাগাইয়া দেওয়া, মুদ্রি করা, জুড়িয়া দেওয়া, মারা, সংযোজন করা, উপযোজনা করা।
Book-post. Book-post.
পুস্তিকাদি পাঠাবার ডাক ব্যবস্থা।
Encircles. Encircles.
পরিবেষ্টন করা, বেষ্টন করা, অন্তর্ভুক্ত করা, আবৃত করা, ছাকিয়া ধরা।
Chip in.
Chip in.
কথার মাঝে কথা বলা।
Excruciations. Excruciations.
বিরক্তি, যন্ত্রণা, দারুণ ব্যথা।
Back down. Back down.
দাবি পরিত্যাগ করা। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।